নমস্কার, আমি তপতি বিশ্বাস। আমার ইউটিউব চ্যানেল Bhai Bhai Nursery @SRD-তে সকলকে স্বাগত। তো আজকে আমি এসেছি আপনাদের সঙ্গে যে গাছের সাথে পরিচয় করাতে, সেই গাছটা হলো রোজমেরি। বেশ কিছুদিন যাবৎ অনেকের মুখে মুখেই শুনছিলাম, এসে জিজ্ঞাসা করছিল দিদি রোজমেরি আছে, রোজমেরি আছে, কিন্তু আমি ব্যাপারটা বুঝতেই পারছিলাম না যে রোজমেরিটা কী। তারপরে আমি ইন্টারনেট ঘাঁটলাম, ঘেঁটে তারপরে দেখলাম হ্যাঁ রোজমেরি আছে। এবার এই সম্পর্কে আমি অনেক তথ্য বের করলাম, জানলাম এটার কী কী উপকারিতা, কেমনভাবে এটা করতে হবে, কী ব্যাপার, সব কিছু জানলাম। জেনে আমি এইবার এটা নিয়ে আপনাদের সঙ্গে পরিচয় করতে এসেছি। পরিচয় করানোর আগে আপনারা সবার আগে গাছটাকে ভালো করে দেখুন। গাছটা কত সুন্দর দেখতে, দেখুন সুন্দর সরু সরু পাতা। গাছটা এখন গরম বলে তাই একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলে আরও ঝাঁকা মানে ঝোপঝাড় মতো হয়ে যাবে ছোট্ট। আর আপনার এই যে পাতাটা না, এর পাতাটা আপনারা বুঝতে পারছেন না তো, এই পাতাটা খুব সুন্দর একটা গন্ধ, গন্ধটা শুকলে এত ভালো লাগে, এরকম সুন্দর গন্ধ। আর এই যে গাছটা দেখুন ভালো করে। এইবার আমি গাছটা দেখা হলো, তো এবার আমি এর বিষয় মানে এর ব্যাপারে তিনটে বিষয়ের পরে আপনাদের বলবো। মানে গাছটা কোথায় এটা প্রথম মানে হয়েছে, মানে জন্মস্থানটা কোথায়, তারপরে এটার কি কি উপকারিতা, এটা কেমনভাবে লাগালে আপনারা রাখতে পারবেন, এই বিষয়গুলোর উপরে কেমন করে এটাকে আপনারা মানে পটিং করবেন, সব কিছু আমি আপনাদের দেখাবো। সবার আগে পরিচয়টা দিই। এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটা গাছ। সাধারণত ইউরোপেই এটা বেশি হয়, আর খুব গরম জায়গা বাদ দিয়ে মোটামুটি এখন সব জায়গাতেই হয়। আর এটা হচ্ছে মিন্ট প্রজাতির একটা গাছ। মিন্ট বলতে প্রথমেই হচ্ছে পুদিনা, তারপরে তুলসী, ল্যাভেন্ডার, এই ধরনের একটা গাছ হচ্ছে রোজমেরি। বন্ধুরা, এর ব্যবহারটা বলি। সুদূর প্রাচীন কাল থেকে এটা ইউরোপীয়রা কি করে, মশলা হিসেবে ব্যবহার করে রোজমেরিটা। রোজমেরিটা মশলা হিসেবে ব্যবহার করে। আমরা যেমন তেজপাতা ব্যবহার করি রান্নাতে, ঠিক তেমনি ওরা মশলা হিসেবে ব্যবহার করে রোজমেরিটা তেজপাতা এই মানে তরকারিতে, তারপরে শরবতেও এরা ব্যবহার করে। তারপরে যখন জানা গেল যে চুলের পরে মানে চুলে ব্যবহার করলে এই গাছটা খুব উপকার পাওয়া যায়। যেমন এই রোজমেরির তেল যদি মাথার তালুতে মানে ম্যাসাজ করা যায় তো রক্ত চলাচলটা কি হয়, মানে খুব দ্রুত মানে তাড়াতাড়ি হয়, যার জন্যে চুল পড়াটা বন্ধ হয়। আর কি হয়, চুলের গ্রোথটা বাড়ে, চুলটা অনেক কালো হয়, আর হচ্ছে চুলের পাকা ভাবটা কমে যায়। 2022 সালে জাপানিরা কিছু লোকের পরে রোজমেরিটা প্রয়োগ করেছেন, করে দেখা গেছে যে মেন্টাল হেলথটা ভালো করে, আপনার মুডটা ফ্রেশ করে, স্মৃতিশক্তিটা বাড়ে। যেমন আমাদের এখানে ব্রাহ্মী শাক খেলে যেমন মানুষের স্মৃতিশক্তিটা বাড়ে, তেমনি রোজমেরি খেলেও স্মৃতিশক্তি বাড়ে। তারপরে মনোসংযোগ বাড়ায়, তারপরে আপনার ঘুমটা ভালো হয়, এছাড়াও ক্যান্সার প্রতিরোধ করে বলে মনে করেন। তারপরে আপনার হচ্ছে ওই ওই যে সানবার্ন হয়, যে এর তেলটা যদি মালিশ করা হয় সানবার্ন থেকে মুক্তি পাওয়া যায়। আর কি হয়, আর হচ্ছে আপনার যে কোনো যন্ত্রণার উপশম হয় এই রোজমেরিতে। এবার বলবো এটা খাওয়ার নিয়ম, আপনারা কিভাবে খাবেন। এটা খাবেন হচ্ছে কচি পাতা তুলে জলে ফুটিয়ে যেমন করে চার মতো করে খাওয়া যাবে। তারপরে আপনার এটাকে মানে পাউডার করে, পাতা শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে সেটা জলে গুলে খাওয়া যাবে। এটা হচ্ছে রোজমেরি খাওয়ার নিয়ম। বন্ধুরা, এবার আপনাদেরকে উপকারিতা বললাম, কোথায় হয় সে বললাম। এইবার আপনি রোজমেরিটা এনে এটা কিভাবে আপনি পটিং করবেন, এটাকে কেমন করে পরিচর্যা করবেন, কোথায় রাখবেন, সেগুলো আপনাদের সঙ্গে এবার আমি দেখাই আর সঙ্গে আলোচনা করি। এবার আসুন, এবার আপনাদের রোজমেরি কিভাবে পটিং করব সেটা আপনাদের দেখাই। কেননা এইটা যদি আপনারা ঠিকঠাক করে না দেখে নেন তাহলে কি হবে বলুন তো, সে আমার মতো হবে। আমি আগে দু চারটে রোজমেরি কিনে এনেছি এবং সেটা ওই ইউটিউব দেখে আমি সেই লাল বালি দিয়ে, তারপরে মাটি দিয়ে, ভার্মি দিয়ে, সে যা যা বলেছে আর কি সেসবগুলো দিয়ে আমি করেছি, করে রেখেছি। আস্তে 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 করে সবই মারা গেছে। তারপরে দেখলাম যে না, আমি অন্যের কথা না শুনে আমি নিজে তো গাছ টাছ লাগাই, এটা কেমন মাটি লাগতে পারে, কেমন কি দিলে কি হবে, আমি নিজে নিজে করে দেখি। তখন আমি কি করলাম, তখন আমি আপনার কি করলাম, প্রথমে মাটিটা নিলাম, মাটিটা ঠিকঠাক নিলাম, যাতে কি নিলাম, এই দেখুন মাটিটা হচ্ছে বালির ভাগটা বেশি আর মাটির ভাগটা কম। এ দেখুন, এটা হচ্ছে, এ দেখুন, মানে যাতে জলটা না দাঁড়িয়ে থাকে তার জন্যে বালির ভাগটা বেশি আর মাটির ভাগটা কম। এটা কি নিয়েছি, এটা হচ্ছে ভার্মি, মানে সেই কেঁচো সার আর কি, সেটা নিয়েছি। আর আপনার নিয়েছি কি, একটু শিংকুচি দেবো, এই যে শিংকুচি, আর একটু দেবো আপনার ফাঙ্গিসাইড মানে স্প্রিন। আর আপনার টপটা, এই যে টপ নিলাম, নিয়ে এইবার টপের ভিতরে আমি কি দেবো, প্রথমে দেবো একটা খোলা। খোলাটা দেখুন, খোলাটা যদি এইভাবে দিই তাহলে কিন্তু আপনার জলটা বেরোবে না, তখন আপনার জলটা দাঁড়িয়ে থাকবে। খোলাটা সব সময় খোলাটা এইভাবে দিতে হবে যাতে জলটা বেরিয়ে যায়। এইভাবে দিলে দেখেন এটা আটকে যায়, এই এটা যদি আর দিই না, এই আটকে গেল, তার মানে আমার ওটা থাকা আর এটা থাকা এক। তার জন্য খোলাটা আপনাকে দিতে হবে এরকম উল্টো করে, মানে এই দেখুন এরকম উল্টো করে দেওয়ার পরে আমি কি দিলাম, কটা এই পাথর, আপনি ইটের খোয়াও দিতে পারেন, আমি এটা এই পাথরের খোয়াটা দিচ্ছি, এই দিলাম। এই এবারে কি দিলাম আমি, এই লাল বালি, লাল বালিটা দিলাম। লাল বালিটা দেওয়ার দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে আপনার এর ভিতরে জলটা আপনার ঠিকঠাক করে যেটুকু প্রয়োজন তার থেকে যেটুকু বাড়তি বেরিয়ে যাবে, আর আপনি যদি পরবর্তীতে যখন আপনি পটিং করবেন তখন এই গাছটা খুলতে খুব সুবিধা হয়। এটা বালি দেওয়ার কিন্তু আরেকটা গুরুত্ব। এইবার আমি এই মাটিটাকে মেশাবো। দেখুন আমি মাটিটা যতটা দেব, এই যতটা মাটি দিলাম তার হাফ দেবো ভার্মি। এই দেখুন ভার্মি হাফ দিচ্ছি, ভার্মিটা হাফ দিলাম। এবারে এতে কী দেবো, একটু ফাঙ্গিসাইড দেবো। ফাঙ্গিসাইডটা এখন দেরি হয়ে গেছে, আমি একটু চামচ আর মাপলাম না, সামান্য একটুখানি দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দিলাম ফাঙ্গিসাইড যাতে পচাটা না লাগে। আর দিলাম কি দেবো, একটুখানি অল্প করে একটুখানি এই শিংকুচি। এইভাবেই আমি দিয়েছি। দিয়ে আমি যে গাছটা আপনাদের দেখালাম সেই গাছটা হচ্ছে এইভাবেই আমি করেছি। করে এবার এই হয়ে গেল আমার মাটি বানানো। এই এবার আমি মাটিটা এতে দিলাম। দেখুন কোনটুকু মাটি দিলাম, এটুকু এটুকু মাটি দেওয়ার পরে আমি এটাকে ভাঙবো না, ভাঙতে গেলে যদি শিকড়টা খুলে যায়, এখন গরমের সময় তো অসুবিধা হবে, তার জন্য এটা কেটে ফেললাম। এই দেখুন এটাই বের করলাম। এবার এটাকে আমি একটু ফাঁক করে এই বসিয়ে দিলাম, যাতে মাটিটা ভাঙলো না, তাহলে আর কোনো মরার কোনো চান্স নেই। দেখুন এবার উপরে এই যে মাটিটা দিয়ে দিচ্ছি, মাটিটা ঠিক কোন পর্যন্ত দেবো দেখুন, এই দেখুন এই হচ্ছে মাটিটা দিয়ে দিলাম। এই যে মাটিটা দেয়া হয়ে গেল। এবার আমি জল দেবো। তারপরে আমি রাখবো কোথায়, এইটা দেয়া হয়ে গেল। এটা কিন্তু আমি রোদ্দুরে রাখতে পারবো না। আমি আগেই বলেছিলাম যেটা ভূমধ্যসাগরীয় অঞ্চলে এটা পাওয়া যায়, তার মানে কি সেইখানে কিন্তু আপনার শীতটা পড়ে খুব, কিন্তু গরম অতটা পড়ে না। এটা কিন্তু খুব গরমে গাছটা মারা যায়। সেজন্য এটাকে কি করতে হবে, এটাকে আমি যেমন এই গ্রিন শেডের নিচে রাখবো, আপনারা গ্রিন শেড না পেলেও একটু মানে যেখানে আলোটা সরাসরি সূর্যের আলোটা না পড়ে সেরকম জায়গায় রাখবেন। আর কি করবেন, এই যে বৃষ্টি, সামনে বর্ষার ওয়েদার, এই সময়টা আপনারা কিন্তু লাগাতার বৃষ্টির জলে রাখবেন না, তাহলে কিন্তু এটা পচে যাবে। সেই জন্য আপনাকে কি করতে হবে, এটা কোনো একটা বর্ষাকালে কোনো শেডের তলায় রাখতে হবে। আর বর্ষাকাল থেকে এর চেহারাটা মানে গরমকালে রাখাটা খুব কষ্ট। তা আস্তে আস্তে বর্ষা, তারপরে ঠান্ডা, তখন আস্তে আস্তে করে গাছের গ্রোথ বাড়ে। এইভাবে রোজমেরি আপনারা করবেন, সারা বছর রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা তাহলে আমার গাছটা পটিং করা হয়ে গেল। এইবার চলুন আমি গাছটাকে জল দিই, দিয়ে কেমনভাবে রাখবো সেটা দেখাই। কিন্তু আমি আবারও আরেকবার বলে দিচ্ছি আপনাদের, যেটা হচ্ছে গাছটা, এই রোজমেরি গাছটা কিন্তু কোনোভাবেই গরম সহ্য করতে পারবে না। মানে আপনার চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী এই তিনটে মাস গাছটা রাখা খুব চ্যালেঞ্জ, মানে খুব কষ্টকর ব্যাপার। এই গাছটা আপনাকে সরাসরি রোদ্দুর লাগবে না, আবার আপনি যে ঘরের ভিতরে রাখবেন সেটাও রাখতে পারবেন না, তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। আপনি গ্রিন শেড হোক বা কোনো একটা ছাউনি যেখানে হালকা আলো আসে সেরকম ধরনের একটা জায়গায় গাছটা রাখবেন। গরমটা যদি বাঁচিয়ে রাখতে পারেন তাহলে এই গাছ বাঁচানো কোনো কষ্টই নেই।
তো এবার আসুন আমি জল দিই। আর জল দেওয়ার পরে আরেকটা কথা, এই টব যে কোনো গাছ, এটা এ গাছ বলে না, এটা আমি আরও একটা কথা বলে দিই, আপনার যে কোনো গাছ এই টবে যখন দেবেন না, তার নিচে একটা পাত্র রাখবেন যার উপরে টবটা রাখা যায়, না তো এই জলটা না ঠিক ঠিকভাবে বেরোয় না। যে কোনো একটা, মানে এখন তো আমি এটা সেটের তলায় রাখবো, এটা আমি সেটের তলায় রাখবো, কিন্তু এটা রাখবো কিসের পরে, এরকম একটা টব নিচে দেবো, দিয়ে এর উপরে এই বসিয়ে দেবো। আস্তে আস্তে জলটা আপনার যেটুকু লাগবে, তাছাড়া জলটা ড্রেন দিয়ে বেরিয়ে যাবে টবের। তো বন্ধুরা, আজকে আপনাদের রোজমেরি সম্পর্কে দেখানো হয়ে গেল, সব কিছু আপনাদের দেখিয়ে দিলাম, কেমনভাবে রাখবেন, কিভাবে পটিং করবেন, সব কিছু দেখিয়ে দিলাম। তো এইবারে আজকে আমার আর কিছু বলার নেই। এইবার যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা যত বেশি বেশি শেয়ার করবেন, ইয়ে করবেন, মানে কমেন্ট করবেন, তত আমার নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। তো আজকে বিদায়, আবার পরবর্তী দিন হাজির হব কোনো একটা নতুন ভিডিও নিয়ে।